সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ছোট বাচ্চাগুলোর অবস্থা আপনাদেরকে জানানোর কথা ছিল, কিন্তু আমরা ভিডিও দিতে পারি নাই, যার কারণে আজকে ভিডিওটা করলাম। আজকে আমাদের বাচ্চার বয়স 3 দিন। আমরা বাচ্চাকে ওই যে ছোট যেই ফিডগুলো আছে ফিডগুলো খাওয়াইতেছি, আর হচ্ছে পানি দিছি। মানে বাচ্চাকে এইভাবে পানি দিছি, আপনার ফিড দেওয়ার পরে 10 মিনিট পরে বাচ্চাকে পানি দিছি, যাতে ফিডগুলো খাইতে পারে। কারণ পানি আগেই দিলে বাচ্চা শুধু পানিই খাবে, ফিডগুলো খাইতে চাইবে না। এর ভিতরে ওষুধ আছে। আর দেখেন বাচ্চাগুলো সবগুলো উপরে উঠে গেছে, তারপরেও বাচ্চাগুলোর গা ভিজতেছে না, কারণ আমরা এর ভিতরে হচ্ছে কাপড় দিয়ে দিছি, যাতে বাচ্চাগুলো উঠলে শুধু পাটা ভেজে, আপনার শরীরটা না ভেজে। এখানে আপনার আর 20 মিনিটের মতো রাখবো। রাখার পরে আমরা আবার ক্যারেটে তুলে রাখবো। তুলে রেখে আবার 1 ঘন্টা পরে বাচ্চাকে আবার খাবার দিব। মানে 1 ঘন্টা পর পর আমরা বাচ্চাকে খাবার দিচ্ছি আর পানি দিচ্ছি। তাছাড়া আমরা ক্যারেটের ভিতরে বাচ্চাকে তুলে রাখতেছি, কারণ এটাই হচ্ছে ব্রডিং করা, ক্যারেটের ভিতরে রাখা, এটাই ব্রডিং। দেখেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলাই সুস্থ আছে। মানে কোনো একটা বাচ্চার যে একটু প্রবলেম থাকে না, যে ঝিম ধরে আছে বা অসুস্থ, কোনো একটা বাচ্চা অসুস্থ নাই এখানে। আমরা এখন 5 দিন বা 7 দিন পরে আমরা আরও বাচ্চা কিনে নিয়ে আসবো, 1000-1500-র মতো বাচ্চা নিয়ে আসবো। আমাদের যেগুলো বাচ্চা আছে ওইগুলো আমরা সেল করে দিব। দেখেন বাচ্চাগুলোর অবস্থা, খুবই ভালো লাগতেছে এই বাচ্চাগুলা দেখে। সবগুলো হচ্ছে এ গ্রেডের বাচ্চা। দেখেন খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা এগুলা। আর ফিড দিছি, পর্যাপ্ত পরিমাণ ফিড দেই না, কারণ ওদের যেইটুক প্রয়োজন ওইটুকুই আমরা ফিড দেই। ফিড দেওয়ার পরে আমরা 10 মিনিট বা 15 মিনিট পরে পানি দেই। পানিটা খাওয়ার পরে এটা আপনার এই পানিটা এখন আমরা তুলে রাখবো, মানে আর 4-5 মিনিট পানিটা খাবে, তারপরে তুলে রাখবো। আর ওই যে দেখেন কিছু ওয়েস্ট খাবার আছে, ওইগুলা খাবে। খাওয়ার পরে আর একটা বার পানি দিব, পানি দিয়ে আমরা বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলে রাখবো। আর আমাদের হচ্ছে বড় বাচ্চাগুলা আপনাদেরকে দেখাইতেছি, এগুলাকে আমরা পানিতে নামাই দিছি। দেখেন বড় বাচ্চাগুলো আমরা সেল দিয়ে দেব। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওই যে পানা মেরে নিয়ে আসছি তো, পানা দিচ্ছি, পানা দিছি পানির ভিতরে। আর হচ্ছে উপরে কড়াইয়ের ভিতরে পানা রাখছি, ওইগুলা ধান দিয়ে, ভুট্টা দিয়ে বা আপনার ধানের কুড়া আছে ওইগুলা মিক্স করে আমরা খাবার বানাইয়া বাচ্চাকে দেবো। এখন এটা হচ্ছে দুপুরের খাবার। দেখেন বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো আমরা সেল দিব, একজন নিবে। সে হচ্ছে তার ঘরটা তৈরি করতেছে, আমাদের সাথে কথা হয়েছে, সে তার ঘরটা রেডি করতেছে। 4-5 দিন লাগবে, 4-5 দিন পরে এগুলা বাচ্চা আমাদের থেকে নিয়ে যাবে। তার সাথে কথা হয়েছে A to Z।
আর সে হচ্ছে 300 বাচ্চা নেবে। তারপরেও অনেকগুলা বাচ্চা এখানে থাকবে। আমাদের এখানে 500 প্লাস বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেখে শুনে আপনারা বাচ্চা নিতে পারেন। একদম ফার্মে এসে দেখবেন, আর তারপরে হচ্ছে বাচ্চাগুলো নেবেন। দেখেন সবগুলো বাচ্চাই সুস্থ আছে এখন। একজন নিবে, সে ঘরটা রেডি করতেছে, রেডি হলেই সে বাচ্চাগুলো নিয়ে যাবে। দেখেন এগুলো আমরা সেল দেব। পানা মেরে নিয়ে আসলাম, বাচ্চাকে কিছু পানা দিছি, আরগুলা দিয়ে খাবারের সাথে মিক্স করে দেব। এই হচ্ছে আমাদের 1 মাস 23 দিনের বাচ্চা। মানে এর ভিতরে একটু ছোট ছোট দেখা যায়। আচ্ছা, আপনাদেরকে ইয়া করে দেখাই। দেখেন মানে বাচ্চা সব বড় হয়েছে, মানে আমাদের বাচ্চাগুলোর হচ্ছে মাংস হয়েছে প্রচুর, কিন্তু ওই যে আপনার পাখনা বা পশম আছে না, ওইগুলা একটু ইয়ে আছে, প্রবলেম আছে, কারণ ওইগুলো এখন পর্যন্ত মানে ভরপুর হয় নাই। কিন্তু বাচ্চার মাংস হয়েছে, যথেষ্ট পরিমাণ মাংস হয়েছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলা সেল দিয়ে আমরা হচ্ছে আপনার একদিনের বাচ্চা নিয়ে আসবো আবার। আর এখান থেকে ডিমের জন্য কিছু রাখতে চাইছিলাম, কিন্তু আমরা সবগুলা সেল দিয়ে দেবো। আমাদের টাকার একটু সংকট আছে, আমরা একদিনের বাচ্চা আবার নিয়ে আসবো। নিয়ে এসে হচ্ছে ওইখান থেকে আমরা ডিমের জন্য রেডি করব। এইখান থেকে আপাতত আমরা রাখতেছি না, সবগুলাই সেল দিয়ে দেবো। এখানে ম্যাক্সিমামগুলাই সেল হয়ে যাবে, তারপরে অনেকগুলা বাচ্চাই থাকবে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন, আমরা সেল দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।